তার সাথে এই শিফটারটাও চেঞ্জ করতে হবে। মেকানিক্যাল ব্রেকটা এত বাজেভাবে ভেঙেছে যে এটাও চেঞ্জ করতে হবে, আর অনেক কিছু চেঞ্জ করতে হবে। পুরাতন শিফটারটা এতটাই শক্ত হয়ে গিয়েছে ভালো মতো খুলতে পারছে না। সাইকেলটি সার্ভিসিং করতে গিয়ে প্রায় রাত আটটা বেজে গিয়েছে। এখন মেন রাস্তা দিয়ে আমাকে একা একাই যেতে হবে। দোকানে এসে প্রথমে আমি শিফটারটাও নিয়ে নিলাম, তার সাথে মেকানিক্যাল ব্রেকটাও নিলাম।
আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. তো গাইস, আজকে ব্লগে আমি আবার যাচ্ছি সাইকেলটা সার্ভিসিং করার জন্য, কারণ গাইস আমার সাইকেলটা আবার সমস্যা হয়ে গেছে। আপনি তো আগে ভিডিওতে দেখেছেন হয়তো বা বা তার আগে ভিডিওতে দেখেছেন যে আমার সাইকেলটা একজন সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে পুরো ভেঙে গিয়েছিল। তো তার জন্য আজকে যাচ্ছে আমি সার্ভিসিং করার জন্য আবার যাচ্ছি সে আরিচা। তো এখন গাইস বাজে প্রায় সাড়ে পাঁচটার মতো, আর এখন আমার সামনে বন্ধু আছে, তো বন্ধুর সাইকেল আছে এখানে, আর এখানে কিন্তু গাইস আমার সাইকেল। তো আমি হেলমেটটাও নিয়ে নিয়েছি কারণ মেন রাস্তা রাইড করতে হবে যেহেতু। তো যাই হোক গাইস, আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে ধারণা হয়ে যাবে আপনাদের যে সাইকেল সারতে কত টাকা লাগে বা সাইকেলের যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো সারতে কত টাকা লাগে। তো এখানে আপনাদের দেখাবো যে আমার সাইকেলে কী কী সমস্যা হয়েছে, কী কী সমস্যার জন্য আমি এখন যাচ্ছি আরিচা।
দেন গাইস দেখতে পাচ্ছেন এই শিফটারটা কিন্তু আমার ভেঙে গিয়েছিল, তো এটা চেঞ্জ করতে হবে। এটা প্রাইস কত আমার ভালো মতো জানা নেই, তো দোকানে যাই তারপর দেখি যে এটা প্রাইস কত নেয়। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে শিফটারগুলোর প্রাইস কত হয়ে থাকে। দেন দেখতে পাচ্ছেন মেকানিক্যাল ব্রেক, তো এটাও কিন্তু সম্পূর্ণ বাজেভাবে ভেঙে গিয়েছে, তো এটাও কিন্তু আমার চেঞ্জ করতে হবে। তার সাথে ডিস্কটাও অনেক বেঁকা হয়ে গিয়েছে, তো ডিস্কটাও চেঞ্জ করতে হবে নাকি ঠিক করতে হবে এটা দেখতে হবে যে ঠিক করে নাকি চেঞ্জ করা লাগবে। তার সাথে দেখতে পাচ্ছেন চেনটাও কিন্তু অনেক লুজ, তো এটা কিন্তু কেটে ছোট করতে হবে, অনেক বড় হয়ে গিয়েছে। তো তার সাথে অনেক আরো কাজ বাজ বাকি আছে, অনেক কিছুই চেঞ্জ করতে হবে, কাজ করাতে হবে সাইকেলের। তার বন্ধু ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক বড় হচ্ছে, তো এখান থেকে যাই দোকান যাই, দেন আপনার সাথে দেখা করছি। ফাইনালি গাইস চলে আসলাম দোকানে। আর দোকানে আসার পরে কিন্তু আমি শিফটারটা নিয়ে নিলাম। তো এটা সেভেন স্পিডের শিফটার, তো এটা প্রাইস আড়াইশো টাকা করে, আমার কাছে রেখেছে দুশো বিশ টাকা, কারণ পাইকারি দোকান এখানে। আর ওখানে আমার বন্ধু দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন টিপছে। তো আপনাদের রাস্তা ফুটেজ দেখাতে পারিনি কারণ আমার কাছে ব্লগিং চেস মাউন্ট ছিল না। তো যাই হোক গাইস, তারপরে নিয়ে নিলাম মেকানিক্যাল ব্রেক। তো এই ব্রেকটা প্রাইস কিন্তু আড়াইশো টাকা করে, তো আমি এটা দুইশো টাকা দিয়ে নিয়েছি। তো আরো কম প্রাইসেরও ছিল, ওটা গোল, আর এটার ভিতরে কিন্তু চার কোনা শু। তো আপনারা চার কোনা শুটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা অনেক ভালো হয়ে থাকে, এটা গ্রিপ অনেক ভালো পাওয়া যায় অ্যান্ড অনেক দিন টিকে থাকে। তো আপনারা মেকানিক্যাল ব্রেক কিনলে পারে গোলটা না নিয়ে চার কোনা শুটা নেওয়ার চেষ্টা করবেন, এটা অনেক টিকসই হবে। তো ওইগুলো কেনার পর তারপর আমার সাইকেলের কাজটা করা শুরু করে দিল। তো প্রথমে আমার সাইকেলের শিফটারটা খুলে নিচ্ছে, তো এটা অনেক টাইট হয়ে গেছে, কারণ এটা সাইকেলের সাথে এই শিফটারটা ছিল, কারণ এটা অরিজিনাল। তো এটা আমি ডুপ্লিকেটটা লাগাতে চলেছি, কারণ অরিজিনাল যে কোনো পার্টস আপনারা কিন্তু পরে আর পাওয়া যায় না বা পাবেনও না। তো এটা অনেক শক্ত হয়ে লেগে আছে, কারণ কোনো সময় খুলিনি, তাই একটু খুলতে বেগ পেতে হচ্ছে। আর এটা কিন্তু পুরাই হাত দিয়ে বেরিয়ে বেরিয়ে তারপরে খুলতে হচ্ছে, পুরাই লিঙ্কিটা বেঁকা হয়ে গিয়েছিল। শিফটারটা এত শক্তভাবে লেগেছিল যে ওটা কোনোভাবে খোলা সম্ভব হচ্ছিল না, এই লিঙ্কিটা বেঁকা হয়ে গিয়েছিল। তারপর সে একটা সেলাই নিল, সেলাই নিয়ে তারপর ওটা হাত দিয়ে বেরিয়ে বেরিয়ে তারপরে খুলছে। তাছাড়া এটা খোলা কোনোভাবে সম্ভব ছিল না, কারণ এই লিঙ্কিটা ভেঙে প্রায় বেঁকা হয়ে গিয়েছিল। এটা কোনো সময় খুলিনি, তো তার জন্য এইরকম অবস্থা। তারপরে অবশেষে এটা খোলা শেষ, তো এখন নতুনটা লাগানোর পালা। আর দেখতে পাচ্ছেন পুরানটার অবস্থা কি, পুরা বাইরে দিতে এটা ভেঙে গিয়েছে, উপরে প্লাস্টিক কভারটাও। এখন কিন্তু নতুন শিফটারটা লাগিয়ে দিল। তো নতুন শিফটারটা লাগানোর পর একটু খারাপ খারাপ লাগছে, কারণ আগের শিফটারটা ছিল অরিজিনাল আর এটা কিন্তু ডুপ্লিকেট। শিমানো কোম্পানি লেখা কিন্তু তাও এটা কিন্তু ডুপ্লিকেট, এটা অরিজিনাল শিমানো কোম্পানির না, কারণ অরিজিনাল শিমানো কোম্পানিগুলো অনেক দাম হয়ে থাকে আর ওটা অনেক ভালো হয়ে থাকে। এটা মোটামুটি কিছুদিন চলবে মনে হয়, পরে যদি টাকা হয় তাহলে ভালোটা লাগাই নিব। তো আপনার চেষ্টা করবেন ভালোটা লাগানোর জন্য। তো এই শিফটারটাও কিন্তু ভালো, এত খারাপ না। যদি আপনি স্ট্যান্ড সাইকেল হয়ে থাকে বা হালকা পাতলা স্ট্যান্ড করেন তাহলে এটা কিন্তু আপনার জন্য ভালো নয়। শিফটারটা লাগানোর পরে কিন্তু ব্যাক গিয়ার সাথে তারটা লাগিয়ে নিচ্ছে, জানি গিয়ারটা ওঠানামা করে ভালো মতোই। তারপরে চেনটা কেটে ছোট করে নিলাম, কারণ চেনটা একটু বেশি বড় ছিল, তো এটা দুই কর ফেলে দিলাম কেটে। তারপরে দেখি ব্যাক গিয়ারটা ভালো মতো ওঠানামা করছে না, তো গিয়ারটা কিন্তু ভালো মতো ওঠানামা করাতে হবে, তা না হলে কিন্তু বেশি স্ট্যান্ড করা যাবে না। তার জন্য এটা কিন্তু ভালো মতো ঠিক করে দিচ্ছে। আর গাইস আপনারা অনেকে বলতে পারেন যে আমি কিসের জন্য ব্রেকটা লাগালাম না। তো ব্রেকটা দেখতে পাচ্ছেন ওটা ভেঙে গেছে, আর ডিস্কটা কিন্তু এতটাই প্রেশার পড়েছে ডিস্কের উপরে যে ডিস্কটা পুরাই চেঞ্জ করতে হবে, তা না হলে এটা টাল ঠিক করতে হবে। তো ডিস্কটার তাল ঠিক করতেও লাগে প্রায় একশো বিশ টাকা থেকে তিরিশ টাকার মতো। তো একটা ডিস্কের দাম প্রায় দেড়শো থেকে দুশো টাকা। তো তো ভাবলাম কেননা নতুন একটা ডিস্ক লাগাবো। তো আজকে আমি এত টাকা তো নিয়ে আসিনি, কারণ আমার বাসা থেকে প্রায় চার কিলোমিটার দূরে আমি এসেছি সাইকেল সারানোর জন্য। তো আমার বন্ধু কিন্তু চলে গিয়েছে, কারণ একটু কাজ ছিল আর সন্ধ্যা লেগে গিয়েছে, আমার একটু দেরি হবে দেখে ওদের চলে গিয়েছিল। তো তার জন্য আমি ভাবলাম যে পরে ডিস্কটা লাগাবো অ্যান্ড ব্রেকটা লাগাবো। তো ব্রেকটা আমি কিনে বাসায় নিয়ে আসলাম, কারণ টাকা যখন দিয়ে দিয়েছি তো ব্রেকটা কিনে রাখলাম, পরে ডিস্কটা কেনা পরে কিন্তু আমি নিজে বাসায় লাগাবো। তো আপনারা এই ভিডিও পেতে চাইলে ভিডিওটিকে একটা লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখিয়েন, যাতে এরকম আরও সাইকেলে বিভিন্ন আপডেট অ্যান্ড অ্যাক্সেসরিজ প্রাইস সম্পর্কে আপনারা জানতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু একটাই ভুল করেছিলাম স্ট্যান্ড করার সময়, আমি কিন্তু দুই পাশে ফুট প্যাক লাগাইনি। তো দুই পাশে যদি ফুট প্যাক লাগানো থাকতো তাহলে কিন্তু এরকম দুর্ঘটনা ঘটতো না, আমার কিন্তু আরো টাকা খরচও হতো না। তো আমরা তো আপনারা কেউ বোকামি করবেন না, আপনারা যদি স্ট্যান্ড করতে চান বা করেন তাহলে কিন্তু দুই পাশে দুটো ফুট প্যাক লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার সাইকেলে কোনো সমস্যা হবে না। বা যদি পরেও যান তাহলে ফুট প্যাকটা কিন্তু আপনার গিয়ারটা ব্রেকটা বাঁচিয়ে নিবে। তো আমি কিন্তু খুবই তাড়াতাড়ি ফুট প্যাক লাগাতে চলেছি আমার সাইকেলে, কারণ পরে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো ওই ভিডিও যদি পেতে চান তাহলে ভিডিওটিকে একটা লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো যাই হোক গাইস, কথা বলতে বলতে প্রায় ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে। আশা করি আপনারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন। আর গাইস, আমার কিন্তু সাইকেল সার্ভিসিং করাতে করাতে প্রায় রাত আটটার মতো বেজে গিয়েছিল। আমার বন্ধু কিন্তু চলে গিয়েছে আমাকে রেখে। আর এখন আমি রাস্তা দিয়ে একা একা যাচ্ছি, কারণ এটা মেন রোড, প্রায় আপনার বাসা এখান থেকে চার কিলোমিটার দূরে।
তো গাইস সার্ভিসিং করানোর পর কিন্তু যে আমার সাইকেলটা সার্ভিসিং করেছিল তার ব্যবহারটা কিন্তু আমার একটু ভালো লাগেনি। আর আগের ভিডিওতে আপনারা হয়তো বা দেখেছেন আমি একজন বয়স্ক লোকের কাছ থেকে সার্ভিসিং করেছিলাম, তো তার কিন্তু ব্যবহারটা অনেকই ভালো ছিল।
তো যাই হোক গাইস, বেশি ভিডিও বড় করতে চাই না। তো আশা করি আপনারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন। তো আমি আপনাদের একটা রিকোয়েস্ট করবো যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন অ্যান্ড নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো যাই হোক গাইস, আমি ভিডিও বেশি বড় করতে চাই না। যদি ভিডিও ভালো লাগে like comment share and subscribe করে দিবেন অ্যান্ড ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। আমি এখানে ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।